সুমন ভাইকে হত্যা করার হুমকি দিয়েছে সন্ত্রাসীরা। ওরা কিসের জন্য হুমকি দিয়েছে? শেখ নেত্রী শেখ হাসিনাকে বলবো, সুমন ভাই আপনার, আপনি আমাদের নেত্রী, সুমন ভাই আপনার লোক, আমি আপনাদের লোক এবং আপনিও আমাদের লোক। প্রাণপ্রিয় নেতা আমাদের সুমন ভাই। সুমন ভাইকে যে যারা হুমকি দিয়েছে, আপনি যদি না পারেন আর কেউ পারার মতো ক্ষমতা নাই। আপনি দেশ চালাচ্ছেন 15 বছর, এর ভিতরে যদি সুমন ভাইয়ের কিছু হয় তাহলে আমরা কোথায় থাকবো? যে এই আলটিমেটাম দিচ্ছি, আমাদের প্রতিশ্রুতি আলটিমেটামের সফল আমরা চাই। লাগাতার অবরোধ চলবে, আন্দোলন চলবে। আমরা দেশকে স্বাধীন করছি একবার নয়, বারবার। পাকিস্তান হয়েছে ইন্ডিয়া, ভারত থেকে, ভারত থেকে আসছে পাকিস্তান, পাকিস্তান থেকে আমাদের বাংলাদেশ। আমরা নিজের জান প্রাণ দিয়ে, আমার মনে করেন আমার চাচা ভাই সহ অন্তত 100-150 মুক্তিযোদ্ধা আছে, তাদেরকে শেখ হাসিনা ভাতা দিয়ে তাদেরকে প্রতিষ্ঠিত করেছে। আমরা চাই সেই দেশকে এবং আমাদেরকে নিয়ে এই দেশকে আরো সুন্দর শান্তিভাবে চলার জন্য। আর এই সন্ত্রাসীকে ধরে আপনি যে কোনো সময় যে কোনোভাবে আপনার প্রশাসন দিয়ে এই ধরে আনে দৃষ্টান্তমূলক সাজা। এবং আমরা চাই যে এই ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন টিভির মাধ্যমে ওদের ছবি চাই, ছবিটা আমরা দেখতে চাই। আমরা যদি না দেখতে পারি তাহলে মনে করব আমরা ব্যর্থতা পোষণ করেছি। আর আমরা এইটাও চাই না, আমরা যতক্ষণ পর্যন্ত তাদের চোখ না দেখবো আন্দোলন আমরা এগিয়ে যাব।
সৈয়দ সাইদুল হক সুমন ভাই একজন নয়, আমরা আজকে মানববন্ধনের মাধ্যমে প্রমাণ করে দিতে চাই সৈয়দ সাইদুল হক সুমন ভাই এখন হাজার হাজার লাখ লাখ কোটি কোটি তৈরি হয়ে গেছে। কারণ মাধবপুর চুনারুঘাট মানববন্ধন হয়েছে এবং সাতছড়ি জাতীয় উদ্যানে হয়েছে। শুধু সাতছড়ি মাধবপুর চুনারুঘাট হবে না, সারা বাংলাদেশে মানববন্ধন হবে। কেন হবে? সৈয়দ সাইদুল হক সুমন ভাই উনি একজন মানবতার ফেরিওয়ালা, উনি সাধারণ মানুষের পক্ষে কথা বলেন, উনি কোনো অন্যায়ের পক্ষে কথা বলেন না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন এবং উনি সাধারণ মানুষের পক্ষে কথা বলেন। তাই আমি আজকে বলতে চাই, যারা সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে হত্যার করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেছেন, অতি আলটিমেটাম দিচ্ছি আমরা, 7 দিনের আলটিমেটাম দিচ্ছি শেখ হাসিনা সরকারকে, আপনি দ্রুত এই আসামিদেরকে বের করেন প্রশাসনের সহযোগিতার মাধ্যমে। যদি না হয় তাহলে আমরা রাস্তাঘাট, রেল সহ যত যোগাযোগ ব্যবস্থা আছে আমরা বন্ধ করে দিব একমাত্র সুমন ভাইয়ের কারণে।